আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ বৃহস্পতিবার নয় রবিউস সানি চোদ্দশত সাতচল্লিশ হিজরি, সতেরো আশ্বিন চোদ্দশত বত্রিশ বঙ্গাব্দ, দুই অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ ঢাকার ফজরের ওয়াক্ত শুরু চারটা পঁয়ত্রিশ মিনিট, শেষ পাঁচটা উনপঞ্চাশ মিনিট। জোহর শুরু এগারোটা উনপঞ্চাশ মিনিট, শেষ চারটা চার মিনিট। আসর শুরু চারটা পাঁচ মিনিট, শেষ পাঁচটা চৌচল্লিশ মিনিট। মাগরিব শুরু পাঁচটা ছেচল্লিশ মিনিট, শেষ ছয়টা উনষাট মিনিট। ঈশা শুরু সাতটা, শেষ চারটা একত্রিশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় পাঁচটা পঞ্চাশ মিনিট থেকে ছয়টা পাঁচ মিনিট পর্যন্ত। দুপুর এগারোটা তেতাল্লিশ মিনিট থেকে এগারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। সূর্যাস্ত পাঁচটা ত্রিশ মিনিট থেকে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় চারটা চৌত্রিশ মিনিট। ইশরাক শুরু ছয়টা ছয় মিনিট, শেষ এগারোটা বিয়াল্লিশ মিনিট। চাশত শুরু ছয়টা ছয় মিনিট, শেষ এগারোটা বিয়াল্লিশ মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন ফ্লেভার ফ্লাশ, তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন নীলিমা ভুইয়া, তিনি লিখেছেন, আমিন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন এমডি আলামিন ইসলাম, তিনি লিখেছেন, আমার জন্য দোয়া করবেন। আমি দোয়া করি আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন। আল্লাহ তাআলা আপনার দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন। আল্লাহ তাআলা আপনার রিজিকে বরকত দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন আরজুমারি, তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য।
এরপর কমেন্ট করেছেন এমডি মাহবুবুর রহমান, তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন শিমু আক্তার, তিনি লিখেছেন এক সেপ্টেম্বর না এক অক্টোবর। আপনাকে অসংখ্য ধন্যবাদ অনেক গুরুত্বপূর্ণ একটি মন্তব্য করার জন্য, যে গতকাল ভুলক্রমে এক সেপ্টেম্বর বলা হয়ে গিয়েছিল। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন কামরুন নাহার, তিনি লিখেছেন আমিন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আপনারাও কমেন্ট করবেন। কমেন্ট করার সময় আপনাদের নাম এবং কোথায় থেকে দেখছেন, এরপর আপনার মূল্যবান মন্তব্য অথবা কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করবেন, ইনশাআল্লাহ আমরা তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করুন, আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করার তৌফিক দান করুন, আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।